বাচ্চার জন্মদিন অথবা ঈদ উপলক্ষে অথবা আপনার আত্মীয় স্বজনের ছোট বাচ্চাদের গিফট করতে পারেন এই প্রোডাক্টগুলি। আপনার নিজের বাচ্চার জন্য নিতে পারেন, খুব সুন্দর। ছোট বাচ্চার ক্ষেত্রে এটা পারফেক্ট। কেন বলি, বাচ্চারা ঘরের মতো এগুলোতে ঢুকতে চায় না, ভয় পায়, যার জন্য এটা পারফেক্ট। এটা ওপেন আছে, খুব সহজে বাচ্চারা খেলা করতে পারবে। একদম বসা শিখা থেকে শুরু করে বাচ্চা, যে বাচ্চা বসতে পারে ওই বাচ্চা থেকে একদম 5-6 বছরের দুইটা বাচ্চা অনায়াসে খেলা করতে পারবে, অথবা বাচ্চার গার্জিয়ান মা অথবা বাবা বাচ্চাকে নিয়ে খেলা করতে পারবে। এই সাইড দিয়ে যেহেতু নেট ইউজ করা হয়েছে, অনায়াসে বাতাস প্রবাহিত হবে, বাচ্চা একটু গরম লাগবে না। এবং বাচ্চারা যখন এই বলগুলো পাবে, এই যে এরকম একটা ঘরের মধ্যে বসবে, এত এত খুশি হবে যা বলার বাইরে। এখানে কিন্তু জিপার সিস্টেম করা আছে, আপনি চাইলে এই জিপারটা লাগিয়ে ফেলতে পারবেন, তাহলে লক হয়ে যাবে। খুব সুন্দর করে এটা লাগানো আছে, আপাতত লাগানো আছে, খুলে দিলে ওপেন হয়ে যাবে। বাচ্চাকে সুন্দর মাঝে মধ্যে বাচ্চাদের শুয়ে রাখতে পারবেন এটার মধ্যে, বাচ্চা শুয়ে থাকবে, খুব সুন্দর ফ্যানের বাতাস যাবে, গরম লাগবে না। তিনটি কালার অ্যাভেলেবেল আছে আপাতত আমাদের, এই তিনটা। এটা হচ্ছে গ্রিন কালার, যদি আপনার ছেলে বেবি হয় থাকে এটা নিতে পারেন, মেয়ে বাবুর জন্য গ্রিন এই গোলাপিটা নিতে পারেন। আর এটা মানে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এই নেভি ব্লু টাইপের এই কালারটা খুব সুন্দর একটি কালার। আর ঘরটা এত হেভি, অনেক সময় কি হয়, বাচ্চা যখন দাঁড়ানো শিখে, সে বাচ্চা উঠে দাঁড়িয়ে থাকতে চায়, মাঝে মাঝে বাচ্চা ধরে দাঁড়াতে পারবে, উল্টিয়ে যাবে না। মানে প্লাস্টিক হলেও খুব হেভি, কোয়ালিটি খুব ভালো করছে প্রোডাক্টটা, খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু 3 থেকে 3500 টাকা করে অনলাইনে বা অফলাইনে সেল হয়ে থাকে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পাচ্ছেন ঈদ স্পেশাল অফারে মাত্র 1800 টাকা, সাথে 50টি রঙিন বল ফ্রি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।